নতুন বিনিয়োগকারীরা যখন একটি ডিমেট অ্যাকাউন্ট খোলার পর শেয়ার বাজারে বিনিয়োগ শুরু করে, তখন এই প্রশ্নগুলি অবশ্যই তাদের মনে আসে। কখন আপনার শেয়ার কেনা এবং বিক্রি করা উচিত যাতে আপনি অল্প টাকায় সর্বাধিক মুনাফা অর্জন করতে পারেন? কোন সময়ে শেয়ার কিনবেন এবং কোন সময়ে শেয়ার বিক্রি করবেন? শেয়ার কেনার সঠিক সময় কখন? শেয়ার বাজারে বুম বা মন্দা দেখা দিলে শেয়ার কেনার আগে কি করা উচিত? শেয়ার বাজার যখন নিম্নমুখী হয় তখন কি শেয়ার বিক্রি করা উচিত এবং যখন এটি উপরে যায় বা বিপরীতে যায় তখন কি তা কেনা উচিত? যদিও দেখা যায় সমস্ত নতুন বিনিয়োগকারীদের মনে অবশ্যই এই সমস্ত প্রশ্ন রয়েছে এবং তাদের জন্য উত্তরগুলি জানা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি কখন জানবেন যে কখন শেয়ারের দাম বাড়ে এবং কখন শেয়ারের দাম নেমে যায় এবং শেয়ারের দাম কেন কম বেশি হয়, এই সব জেনে যান, তাহলে আপনি কখনোই বাজারের বুম এবং মন্দাকে ভয় পাবেন না। কিছু লোক স্টক মার্কেটে সংশোধন বা মন্দার আশঙ্কা করে এবং শেয়ার বিক্রি করে যাতে তারা আরও ক্ষতি এড়াতে পারে। বিপরীতে কিছু লোক সে সময়ে শেয়ার কেনেন যদি শেয়ারটি তার সর্বকালের উচ্চ মূল্যে থাকে, কারণ তারা মনে করে যে যদি একটি শেয়ার আপ ট্রেন্ডে চলে যায় তবে তার চার্ট একই থাকবে। তবে বেশিরভাগ সময়ই এই ভাবনায় তাদের সমস্ত টাকা নষ্ট হয়। এমন পরিস্থিতিতে আমরা বুঝতে পারি না কখন শেয়ার কেনার সেরা সময় এবং কখন আমাদের শেয়ার কেনা বা শেয়ার বিক্রি করা উচিত, যাতে আমরা আমাদের বিনিয়োগের সর্বোচ্চ আয় করতে পারি। আজ এই ভিডিওতে আমরা আপনাকে কিছু সেরা পদ্ধতির কথা বলতে যাচ্ছি, যা অনুসরণ করে আপনি সহজে জানতে পারবেন কখন শেয়ার কেনা বা বিক্রি করা উচিত।
কখন শেয়ার কিনবেন এবং কখন বিক্রি করবেন তার উত্তর সফল বিনিয়োগকারী ওয়ারেন বাফেট ব্যাখ্যা করেছেন যে আপনার শেয়ার কেনা উচিত যখন সমগ্র স্টক মার্কেট ভয় পায় এবং যখন সমগ্র বাজার লোভে ভরা থাকে তখন শেয়ার বিক্রি করা উচিত। মানে তারা বলে বাজার যখন ভয় পায় তখন লোভী হওয়া উচিত, আর বাজার যখন লোভী বা গ্রোথ হয় তখন ভয় পাওয়া উচিত। আজকাল সবাই শেয়ার বাজার থেকে কম সময়ে বেশি টাকা আয় করতে চায় এবং সেই কারণেই আমাদের টাকা ব্যাংকে, এফডি, মিউচুয়াল ফান্ড বা সোনায় বিনিয়োগ করার পরিবর্তে আমরা সরাসরি শেয়ার বাজারে বিনিয়োগ করার কথা ভাবি। কিন্তু এটা কি সঠিক? শেয়ার বাজারে কখন বিনিয়োগ করবেন? এর এক কথায় এর ভালো উত্তর হলো শিক্ষার মাধ্যমে। আপনি যদি শেয়ার বাজার না শিখে এবং শুধুমাত্র অন্যের পরামর্শ গ্রহণ করে আপনার কষ্টের অর্থ বিনিয়োগ করেন, তবে 90% সম্ভাবনা রয়েছে যে আপনি কিছু ভুল পেনি স্টকের ফাঁদে পড়বেন, যার কারণে আপনার অর্থ নষ্ট হবে এবং আপনাকে শেয়ার বাজারে লোকসানের মুখে পড়তে হয়। কিছু মানুষ জানে না কিভাবে শেয়ার বাজার কাজ করে আর শেয়ার কেনার জন্য ঝাঁপিয়ে পড়ে। বাস্তব বিশ্ব বাজারে যেমন কিছু নিয়মকানুন আছে, তেমনি ভারতীয় শেয়ার বাজারেও কিছু নিয়ম আছে যা আপনাকে মেনে চলতে হবে, অন্যথায় আপনি এতে আপনার অর্থ হারাতে পারেন। কিন্তু বেশিরভাগই মানুষ শেয়ার বাজারকে দ্রুত অর্থ উপার্জনের মাধ্যম হিসেবে বিবেচনা করে, সে কারণেই তারা অন্যের পরামর্শে যে কোনো শেয়ারে অর্থ বিনিয়োগ করে। কারণ লোকেরা আপনাকে বলছে যে এই শেয়ারটি গত কয়েক মাসে 100%, 200% বা 1000% রিটার্ন দিয়েছে।
তাই আপনারও এটি কেনা উচিত এবং আপনারও অর্থ বহুগুণ হতে পারে। কিন্তু আপনি যখন সেই শেয়ারটি কিনবেন তখন সেটি যে নিচে যাবে না তার নিশ্চয়তা কি? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনার জানা উচিত যে একটি শেয়ার যদি খুব বেশি রিটার্ন দিয়ে থাকে তবে কেন এত বেশি রিটার্ন দিয়েছে? এর পিছনে নিশ্চয়ই কিছু কারণ রয়েছে, যেমন হয় সেই কোম্পানির ব্যবসা বেড়ে যেত এবং বেশি মুনাফা পেতে শুরু করত, অথবা কোম্পানির সম্পর্কে কিছু ভালো খবর আসতে পারে, অথবা কোম্পানিটি ভবিষ্যতে একটি লাভজনক প্রকল্প চালু করতে যাচ্ছে। এই সমস্ত পরিস্থিতিতে শেয়ারের দাম হঠাৎ করে বেড়ে যায় এবং বিপরীতে যখন সেই কোম্পানির সম্পর্কিত কোনো খারাপ খবর আসে তখন হঠাৎ করেই শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির দাম কমে যায় এবং এটি হওয়ার সাথে সাথে ছোট বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে শেয়ার বিক্রি করে, যেখানে তাদের এটি করা উচিত নয়। তাদের উচিত শেয়ার পতনের কারণ খুঁজে বের করা এবং তারপর দীর্ঘমেয়াদী বা ভবিষ্যতের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া। তাই যে কোনো শেয়ার কেনা বা বিক্রি করার আগে আপনার এই সব বিষয় জেনে রাখা উচিত। প্রথমেই জেনে নেওয়া যাক আমরা শেয়ার কেনার আগে কি কি জানার পরে শেয়ার কেনা উচিত। যে কোনো শেয়ার কেনার আগে কোন কোম্পানির শেয়ার কিনবেন তা জেনে নিতে হবে, অর্থাৎ সবার আগে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করে আপনার পছন্দের শেয়ার বেছে নিতে হবে। আপনি যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বা টেকনিক্যাল অ্যানালাইসিস গবেষণা সম্পর্কে না জানেন তাহলে আমরা আপনাকে বলে দিই, যে কোনো শেয়ার কেনার আগে আমাদের সেই কোম্পানির শেয়ারের অনেকগুলো বিষয় দেখতে হবে, যেমন কোম্পানির ব্যবসা কেমন চলছে, কোম্পানির ব্যবসায়িক মডেল কী এবং কিভাবে কোম্পানি অর্থ উপার্জন করে, কোম্পানির ব্যবস্থাপনার লোকজন কেমন আছে, কোম্পানি কত ঋণ নিয়েছে। স্টক মার্কেটে তালিকাভুক্ত হওয়ার পর অর্থাৎ আইপিওর পরে কোম্পানিটি তার বিনিয়োগকারীদের কত রিটার্ন দিয়েছে, সেই কোম্পানির কোন প্রতিযোগিতামূলক সুবিধা রয়েছে যা এটিকে সেই সেক্টরের অন্যান্য কোম্পানি থেকে আলাদা করে তোলে, ভবিষ্যতে সেই কোম্পানির পরিকল্পনা কি। শেয়ার কেনার আগে এই সব প্রশ্নের উত্তর জেনে নেওয়া উচিত এবং যখন আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর সঠিক খুঁজে পান তখন এটি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের আওতায় আসে। এবং অন্যদিকে আপনি কখন কোম্পানির শেয়ারের চার্ট প্যাটার্ন দেখেন এবং কখন কোম্পানিটি তার সর্বকালের উচ্চ মূল্যে বা সর্বকালের নিম্ন মূল্যকে স্পর্শ করেছিল, যার ভিত্তিতে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে শেয়ারটি দামি নাকি সস্তা। এই সমস্ত প্রসেস টেকনিক্যাল অ্যানালাইসিসের অধীনে আসে। যাই হোক, একটি শেয়ার কতটা দামি বা সস্তা তা জানতে আপনাকে প্রথমে পিই রেশিও সম্পর্কে জানতে হবে। এছাড়াও শেয়ারের টেকনিক্যাল অ্যানালাইসিসে অনেক কিছু অন্তর্ভুক্ত করা হয়, যেমন moving average, trend line, up trend, down trend, indicator, candlestick ইত্যাদি। যদিও দেখা যায় শেয়ার মার্কেটে দুই ধরনের লোক রয়েছে, ট্রেডার এবং ইনভেস্টার। যারা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে শেয়ার কিনেন তাদের বিনিয়োগকারী বলা হয় এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করার পর যারা শেয়ার কিনেন তাদের ট্রেডার বলা হয়। ইনভেস্টিংয়ের তুলনায় ট্রেডিং বেশ ঝুঁকিপূর্ণ।